কুন্তলা যখন জানতে পারলো যে দীপা মুম্বাই পৌঁছে গেছে, কুন্তলার কিন্তু ভয় হতে শুরু করলো। কারণ কুন্তলা জানে যে দীপা সমস্ত কিছু করতে পারে। হ্যাঁ, দীপার কাছে অসাধ্য এরকম কিচ্ছু নেই, ও সমস্ত অসাধ্যকেই সাধন করতে পারে। তাই তো কুন্তলা একটু ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু রুডি বলল, মাম্মি তুমি চিল করো, আমি ওই দীপা সেনগুপ্তকেও এমন জায়গায় পাঠিয়ে দেব যেখান থেকে দীপা সেনগুপ্ত তার নিজের নামটা পর্যন্ত মনে রাখতে পারবে না, নিজের নামটাও ভুলে যাবে, নিজের মেয়েদেরকে তো অনেক দূরের কথা। ওইদিকে দীপা কিন্তু ঢুকে গিয়েছিল যমুনা মাসির ডেরাতে। ওইদিকে রুটি দীপাকে উল্টো দিক থেকে দেখে বুঝতে পেরেছিল, অনেকটা চেনা লেগেছিল। কিন্তু তাতে কি, দীপা রণমূর্তি ধরে এলো, মা কালীর বেশে দীপা এসে নিজের মেয়েদেরকে বাঁচালো। সত্যি নিজের মেয়েরা, নিজের সন্তানেরা ভুল করলে বাবা মাকে কতটা ঝুঁকি নিয়ে তাদেরকে বাঁচাতে হয় সেটা কিন্তু অনুরাগের ছোঁয়াতে স্পষ্ট। দীপার পক্ষে অসম্ভব কিছুই নয়, কিন্তু দীপারও তো প্রাণ সংশয় হতে পারতো, দীপারও অনেক বড় ক্ষতি হতে পারতো। কারণ ওই কুঠি বাড়িতে কত রকমের লোক থাকে, কত রকমের মানুষ থাকে, তারা যে দীপার কোনো ক্ষতি করে দেবে না তার কি গ্যারেন্টি আছে? ওদিকে রুটি একাই 100, এমন কিছু নেই, এমন কোনো কাজ নেই যেটা রুডি করতে পারে না। তাই তো সোনা যে এক সময় রুডির স্ত্রী ছিল, তার একটা এরকম জঘন্য পরিণতির দিকে তাকে ঠেলে দিতে পারলো। একবার ভাবলো না যে কি হবে, বরঞ্চ যমুনা মাসিকে বলল যে ওকে আপনি বিদেশে পাচার করে দিন। ওইদিকে উর্মিয়া জয়ের সংসারেও কিন্তু ফাটল ধরে গেল। আর সেটা কার জন্য ধরলো? অবশ্যই কুন্তলার জন্য। কুন্তলা পুলিশকে ফোন করে ডাকে, কিন্তু সেখানে লাবণ্যই বাঁচায় উর্মিকে। উর্মি হয়তো এবারে লাবণ্যর প্রতি একটু সফট হবে, একটু নরম হলেও হতে পারে, কারণ এই চক্রান্ত থেকে, কুন্তলার এই চক্রান্ত থেকে লাবণ্যই কিন্তু উর্মিকে বাঁচালো। লাবণ্য বলে দিল যে ভালো দাদার মা পুলিশকে ফোন করেনি, পুলিশকে অন্য কেউ ফোন করেছিল। ওইদিকে সব দিক থেকে ডুবতে বসেছে কুন্তলা। এটা বোঝার পরেই সে মুম্বাই ছুটে আসে, কিন্তু মুম্বাই ছুটে এসেও শেষ রক্ষাটা হলো না, বরঞ্চ দীপার হাতে ছেলে আর মায়ের নিধন হলো, যেইভাবে হয়েছিল সূর্যর হাতে কুমারের নিধন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মনে আছে তো সেই এপিসোডটা যেখানে কুমারকে নিজের হাতে শেষ করেছিল ডাক্তারবাবু মানে সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আর অনুরাগের ছোঁয়া কি সত্যি এবারে শেষের দিকে শেষ হতে চলেছে অনুরাগের ছোঁয়া? আপনাদের কি মনে হয় কমেন্টে জানান, তার রিপ্লাই তো আমি দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখতে থাকুন।